নমস্কার, আজকে স্পেশাল ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগ হলো আমাদের বাড়িতে ডুলপূর্ণিমার। আমরা গান গিয়ে আজকে পাঠিয়ে দেবো, তার দমাদম দমাদম দোল পূর্ণিমার গান হবে, রাধাকৃষ্ণ নাচি নাচে গান হবে, আর যেগুলো গান হবে আপনাদের কাছে শেয়ার করবো, দারুণভাবে গান হবে। আর বাকি সব রেডি হয়ে গেছে, ফুল মালা সালা সব আবির টাবির সব নিয়ে আমরা রেডি, এখন গান হবে। হয়েছে প্রথমে আবিরটাকে আমি দেখাই, তারপরে আবির দেওয়ার পরে ঠাকুরকে ফল প্রসাদ দেওয়া হয়েছে, আর তারপরে শুরু হবে আমাদের দমাদম গান, দোল পূর্ণিমা, Holi কেলবো রেশম সব কিছু গান হবে ভাই, দারুণ গান ফাটিয়ে দেবো গান গেয়ে আজকে। আজকে গলা ফাড়িয়ে গান গাবো, আর গান গাবো এমন গান গাবো যে সমস্ত বিশ্বকে কাঁপিয়ে দেবো গান গেয়ে পাই। তো সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন, আজকে গান ফাটাফাটি হবে।
তো কেমন হলো আমাদের দোল পূর্ণিমা দেখতে তো পারছো, গালে রং টং মাখিয়ে একদম পুরো ফোকাস হয়ে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
লাল শাড়ি পইরাইব, পিত জোড়া খসাইব, আরে নারী হইয়া মোহন বাজে আমরা বাজাবো। আরে নারী হইয়া দেহ বালা, নারী হইয়া মোহন বাসি আমরা। আরে কেলা পাইয়াছি এটা পলাইয়া যাবে কুতা, পরে পলাইয়া যাবে কুতা। আমরা সবার সঙ্গে গান
তো বন্ধুরা, এবছরের মতো dol Purnima আজকেই শেষ করে দিলাম। আর গালে পুরো রং টং মাখিয়ে আমি পুরো ঝাকাস হয়ে গেলাম। তো আবার দেখা হবে আর একটা ভিডিওর সহিত। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিও দেখা হবে। Bye bye.